আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদের জন্য নিয়ে এলাম একটি JBL এর নিউ mini speaker. মিনি স্পিকারটি যে কাজে লাগবে আপনাদের, কোথাও ঘুরতে গেলে, বাসায়, যে কোনো স্থানে আপনারা ব্যবহার করতে পারবেন। প্রোডাক্টটি দেখতে মিনি হলেও খুবই সুন্দর এবং চমৎকার একটি প্রোডাক্ট। ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো। এই প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ যেমন ভালো, তেমনি ভাবে সাউন্ড কোয়ালিটিও খুব ভালো এবং দেখতে খুবই গর্জিয়াস একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির ব্যাটারি ব্যাকআপ পাবেন আপনারা 2.5 থেকে 3 ঘন্টা এবং চার্জিং হতে 2 ঘন্টা এর মতো সময় লাগে। চলুন তাহলে এটা কিভাবে কানেক্ট করতে হয় আমরা একটু দেখে নেই।
I'll smile, I know what it takes to fool this town. I'll do it till the sun goes down and all through the night time. Oh yeah, oh yeah. I'll tell you what you wanna hear. Keep my sunglasses on while I share.
যাই হোক, আপনারা দেখতে পারলেন প্রোডাক্টটি কিভাবে কানেক্ট হয় এবং এর সাউন্ড কোয়ালিটি কেমন সেটাও দেখতে পারলেন। আমি ভিডিওর নিচে ডেসক্রিপশনে আপনার প্রোডাক্টের লিংক দিয়ে দিব এবং আপনারা সেখান থেকে অর্ডার করতে পারেন। আমাদের ওয়েবসাইটের নেম www.insafmarket.com, এখান থেকে আপনারা ভিজিট করে অর্ডার করতে পারেন। আমাদের ফেসবুক পেজও রয়েছে, facebook.com/insafmarket লিখে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন।